শেষে আসে ওই সুমধুর সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে বেশে আসে ওই তান জয়োগান অহন অল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদীয় পাহাড় বনে পাখিদের গুন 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 আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন বককিলের সুর শুনতে লাগছে দেখো না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান হয়েছে তাহারতে কি সদায় অপরান শোনো তুমি মন দিয়ে ককিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান হয়েছে তাহারতে কি সদায় অপরান জবাব পাবে দিল খোদা মুহিয়ান হুতা পেলো তাহারা এসো রমলান জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান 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 সাগর নদী আর বনে গুন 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 জরণে সাগর নদী আর বাহার বনে পাখিদের গুন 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 জরণে ভেসে আসে ওই সমুধর তার চারিদিকে গুণ আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান ও আল্লাহ মহান আল্লাহ মহান আল্লা মহান আল্লা মহান আল্লা মহান আল্লা মহান কাশে ইরো চাত দারা কুথা পেলো সনেগ দোই জো ছনা সূর্যকে বলো যদি আলো। রাত্রি হলো কেন যদি আকাশে কোথা পেলে স্নেগ এ জো না ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিক কোথা পেলো মানবিক জীবন বিধান মোহন ভাল্লাহ মোহন ভাল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহন ভাল্লাহ মোহন ভাল্লাহ মোহান আল্লাহ মোহন নদী আর পাহাড় পাখিদের গুন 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 চরণে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে ভেসে আসে ওই তান শনি শোনো আল্লাহর আল্লাহ রোগ আল্লাহ মহান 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 আল্লাহ মহান